স্বীকৃতি সর্বপ্রথম নবীজি দিয়েছেন। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। এই আয়াতে কারিমার ব্যাখ্যা তাফসীরে রুহুল বায়ান, নবম খণ্ড 18 পৃষ্ঠা বৈরুতের সাফা, নবম খণ্ড 18 পৃষ্ঠা বৈরুতের সাফা, পরিষ্কার উল্লেখ করা হয়েছে। ইন্না আরসালনাকা শাহিদান, শাহিদানের ব্যাখ্যায় আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি হানাফি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, ওয়া হুয়াল মাহবুবুল আসলিয়ু ওয়া মা সাওয়াহু তাবআন লাহু ফালিহাযা আরসালাহুল্লাহু শাহিদান লাম্মা কানা আউয়ালু মাখলুকিন ওয়া কানা শাহিদাম বিওয়াহদানিয়াতিল হাক্কে ওয়া রুবুবিয়াতিন ওয়া শাহিদাম মা আখরাজা মিনাল আদামে ইলাল ওয়াজুদে মিনাল আরওয়াহে ওয়ান নুফুসে ওয়াল আজরামে ওয়াল আরকানে ওয়াল আজসাদে ওয়াল মাআদিয়ে ওয়ান নাবাতে ওয়াল হাইওয়ানে ওয়াল মালাকে ওয়াল জিন্নে ওয়াল শাইতানে ওয়াল ইনসানে ওয়া গায়রা যালিকা লিআল্লা ইয়াশুজ্জা আনহু মা ইউমকিনু লিল মাখলুকে মিন দারাকি আসরারিহি ওয়া আজাইব মিন দারাকি আফআলি আসরারিহি ওয়া আজাইবি সুনইহি ওয়া গারাইবি কুদরাতিহি হাইসু লা ইউশারিকুহু গায়রাহু। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম দস্তগীর।
সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাহফিলে শুহাদায়ে
কারবালা। সালাম হাজির নাজির না, তোরার 14 গোষ্ঠীর অস্তিত্ব হওয়ার আগে রাসূলুল্লাহ হাসিল। ওয়া হুয়াল মাহবুবুল আসলি ওয়া মা সাওয়াহু তাবআন লাহু। আল্লাহর কোনো মাহবুব নাই, আল্লাহর কোনো প্রিয়তম ভাজন নাই, একমাত্র নবীজি হচ্ছেন মূলত আল্লাহর মাহবুব। সুবহানাল্লাহ বলে না কেন? ওয়া হুয়াল মাহবুবুল আসলিউ, সর্বপ্রথম আল্লাহর মাহবুব কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা সাওয়াহু তাবআন লাহু, আর পৃথিবীতে যত মাহবুব আছে দেখতেছো, প্রিয় ভাজন দেখতেছো, নবী দেখতেছো, রসুল দেখতেছো, ওলি দেখতেছো, গোস দেখতেছো, কুতুব দেখতেছো, সজীব দেখতেছো, যা দেখতেছো, যারা আল্লাহর মাহবুব, সকল মাহবুবগণ আল্লাহর মাহবুব হওয়ার ব্যবস্থা নাই যতক্ষণ পর্যন্ত মুস্তফার মাহবুবিয়তে, মুস্তফার এশকের মধ্যে নিজের নিজকে নিবেদিত না করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা সাওয়াহু তাবআন লাহু, আর যা আছে সব আমার আল্লাহ আমার নবীর তাবে বানিয়ে দিছে। ফালিহাজা আরসালাহুল্লাহু শাহিদান। সুবহানাল্লাহ বলেন না কেন? ফালিহাজা, এই জন্য, আরসালাহুল্লাহু আল্লাহ ইরসাল করেছেন, প্রেরণ করেছেন শাহিদান, আমার নবীকে সাক্ষী হিসাবে। সুবহানাল্লাহ বলে না কেন? কি হিসাবে? কখন সমন শোনো, লাম্মা কানা আউয়ালু মাখলুকিন, লাম্মা কানা আউয়ালু মাখলুকিন, আল্লাহ সাক্ষী বানাইছেন সর্বপ্রথম নবীজিকে সৃষ্টির শুরুতে অস্তিত্ববান করে। এই জন্য আয়াত পড়ছিলাম সূরাতুল হাদীদ থেকে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তাফসিরাতে তাবিলাতে নাজমিয়ার মধ্যে লিখছে, আনতাল আউয়ালু ফিন নিজামে ওয়াল আখিরু ফিল খিতামে ওয়াজ জাহিরু বিল আনওয়ারে ওয়াল বাতিনু বিল আসরারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাবিলাতে নাজমিয়ার মধ্যে লেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনতাল আউয়ালু ফিন নিজাম, আল্লাহ যখন সৃষ্টি বানানোর ইন্তজাম করলেন শুরুতেই আপনাকে রাখলেন। আমার নবীজি কি শুরুতেই আউয়াল, এই জন্য হুয়াল আউয়ালু ওয়াল আখিরু। আবার আল্লাহ সৃষ্টি শেষ করবেন, সবার পরে আপনাকে প্রেরণ করে। ওয়াজ জাহিরু, আপনাকে নূর দ্বারা, আল্লাহ আপনার নূর দ্বারা সমস্ত সৃষ্টি মুনাব্বার করেছেন। ওয়াল বাতিনু, ইয়া রাসূলুল্লাহ, সকল নবীরার কাছে আপনি বাতেন, তারা এসে আপনাকে প্রকাশ করেছে। সৃষ্টিতে আপনি বাতেন, তারা এসে আপনাকে প্রকাশ করেছে। আল্লাহ যেহেতু আলমে মিসাকে সব নবীদেরকে নবুয়ত দিয়েছে, রাসালাত দিয়েছে, আপনার নূর মুবারককে মানার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীগণ রসুলগণ কার নূরকে মেনে নবী রসুল হয়েছে?
দয়াল নবীজি।
হ্যাঁ, উত্তর দেন এখন, কার নূর মেনে?
দয়াল নবীজি।
আমার নূর মেনে নবী হয়েছে, আদম সফিউল্লাহ হয়েছে, মুসা কালিমুল্লাহ হয়েছে, ঈসা রুহুল্লাহ হয়েছে, ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছে। আমার নবীকে মেনে তোরা যারা আমার নবীকে নূর মানস না, তোরার পরিণাম মিস্টার ইবলিসের পরিণাম। সালাতুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রুহুল বায়ানে আল্লামা ওয়াসিতি থেকে রওয়ায়াত। আরো লেখেন ফাসাহিরু, আরো লেখেন ওয়ান্নাল বাশারিয়াতা ফি নবিহি ওয়া ইজাফাতিহি ফাসাহিরুহু মাখলুকুন ওয়া বাতিনুহু হাক্কুন। আলেমগণ, আমার নবী পাকের শখসে মুহাম্মদী যে বাশারিয়ত দেখতেছ, এই বাশারিয়ত এজাফতগত, নবিয়ত এজাফতগত। ফাসাহিরু মাখলুকুন, তিনি জাহেরে মাখলুক, ওয়া বাতিনু হাক্কুন, তিনি বাতিনে হক।
জোরে বলুন সুবহানাল্লাহ। হককে এজহারকারী মাওলায়ে কারীম যখন হুজুরকে বানাইলেন, বানানোর পরে নবী পাকের নূর মুবারক থেকে বাকি শাইগুলা, সৃষ্টিগুলা বানাইলেন, তখন আল্লাহর ওয়াহদানিয়তের সর্বপ্রথম সাক্ষী আমার নবী পাক নিজে দিয়েছে। কি বলে দিলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন না কেন? একটু মহাব্বতে বলেন। এটা কার জবান? জোরে কার? আমাদের দেশের, আপনাদের এই ওয়ার্ডে একজন মেম্বার আছে কিনা?
আছে।
এর উপরে? এর উপরে? উপজেলা চেয়ারম্যান, এর উপরে এমপি সাহেব। আচ্ছা, এমপি সাহেবের কথার পাওয়ার বেশি না আমরা ওয়ার্ডের মেম্বারের কথার পাওয়ার বেশি?
এমপি সাহেবের।
উত্তর দেন না কেন ভাই?
এমপি সাহেবের।
হ্যাঁ?
এমপি সাহেবের।
আচ্ছা, আমি জানতে চাই, এমপি যেমন মানুষ, ওয়ার্ডের মেম্বার সাহেব তো এমন মানুষ।
জি।
এমন না? এমপি সাহেবের দুই হাত আছে, মেম্বারের কয় হাত?
দুই হাতে।
এমপি সাহেবের দুই চোখ, মেম্বারের কয় চোখ?
দুই চোখ।
এমপি সাহেবের এক মাথা, মেম্বারের কয় মাথা?
এক মাথায়।
তো।